Hello guys, Assalamu alaikum. Welcome to Bagan. হাসি তো
বলো ওয়েল।
আসসালাম, welcome to Bagan.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another video. এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ভিডিও। ঈদের দিন কেমন ছিল সেই আমাদের মালাসে এই বাঁশবাগানটা আসলে প্রথমবার দেখেছে, তো সে দেখে কি বললো সেটা তো শুনতেই পেয়েছেন। এতে ঈদের দিন সকাল সকাল সব গোসল করে আমার ছেলে, আমার মামাতো ভাইরা সবাই মিলে ঈদের সালামি নিয়ে নামাজ পড়তে যাচ্ছে।
এই যে এই যে এ হে এই এরে যার মরা মরা লাগতেছে। আব্বা এদিক তাকান তো একটু।
এরা এখানে তো মানে খুব পোজ দিচ্ছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল।
আব্বা আগে না, হ্যাঁ ভালো করে ভালো করে।
এর মধ্যে কোলাকুলি করতে বলছি, এখন সাইজে ছোট বড় হওয়াতে কোলাকুলি করতে পারতেছে না, লজ্জা পাচ্ছে।
ওই যে কেমনে করে কোলাকুলি করে কেমনে করো করো, এই যে কোলাকুলি করো।
এ আবার মাঠ থেকে এসে চেঞ্জ করে নিয়েছে। তারপরে তো শুরু হয়ে গেল আমাদের হলুদের প্রোগ্রাম। এটা হচ্ছে ঈদের দিন। ঈদের দিন রাত্রেবেলা আমার খালাতো ভাইয়ের ছিল হলুদের অনুষ্ঠান ছিল।
আমার ফোনে কোনো ফিল্টার নাই, মাশাআল্লাহ মোবাইল লাগছে। একটু যে মুখে হালকা হাত একটু ঘুরে ওদিকে তাকাও, হ্যাঁ অতখানি না, হালকা আর এদিকে আরেকটু ঘুরো, আরেকটু ঘুরো, এদিকে এদিকে দুই হাত দিয়ে করো তো।
আর এটা হচ্ছে আমার মামাতো বোন, ওর সাথেই ওর মানে খালাতো ভাই আর মামাতো বোনের আর কি বিয়ে হচ্ছে।
হ্যাঁ যে আমার বোন ভালো পারে, সুন্দর লাগতেছে কিন্তু, তাই না? তুমি না তোমার পরে নিবা, এমন করে না আসলেও তো হইতো, মেরা ভিডিও খারাপ কর দিয়া।
তো হলুদের জন্য সাজগোজ করাচ্ছিলাম। সাজগোজ করাতে যে কি যে প্যারা, লোডশেডিং হয়ে গেছে, ঠিক করে সাজাতে পারিনি। এর মধ্যে আবার খুব তাড়াহুড়ো, অনেক রাত হয়ে গেছে, সবাই আসো। ঈদের দিন আসলে এই প্রোগ্রামটা করা অনেকটা ঝামেলাই হয়েছে। ঈদের দিন সবার বাসায় গেস্ট থাকে। তো এখানে যে আমার মেজো নানু, আমার নানু, আমার বোন, আমার ছেলে আর বউ ফটোশুট করতেছিল।
আমরা তো ছবিগুলো সবই করে ফেলাইলাম। এ না না চেহারা দেখা যাইতেছে না, তুমি চেহারা দাও তো। হ্যাঁ ঠিক আছে, আসো। হ্যাঁ এ তাজি বাবু তুমি তুমি এদিকে আসো।
আমার বোনের শাড়ি খুলে গেছিল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তাও মোটামুটি সবাই খুব ভালোভাবে এনজয় করেছে, মজা করেছে।
হ্যাঁ হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, দাও দাও। না না শ্বশুর
সবার ঈদের দিন খুবই ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ।
ওইবারে নিয়ে ভালো করে দিবেন।
এখানে আমার নানা ভাই, আমার নানু বুঝি, আমার ছেলে, আমার বোন সবাই মিলে বলতেছে এই যে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে। ওই পাশে ফটোগ্রাফার ছবি তুলছিল। এখানে আসলে ঠিক করে ছবি তোলাই যাচ্ছিল না, কারণ স্টেজে লাইটিং এত কালারফুল ছিল।
ভালো লাগতেছে। দাও।
এখানে হচ্ছে আমার মেজো নানা বুঝি আর মেজো নানা ভাই, এদের বলতেছিলাম এই তোমরা একটু পোজ দাও, কিন্তু তারা এত লজ্জা পাচ্ছিল। পরে আমার নানা আর আমার নানু বুঝি এরা দুজন আসছে, এরা কি রোমান্টিক, how sweet, এরা তো রোমান্স করে পাচ্ছে না।
ঠিক আছে, এদিকে
তারপরে তো সবাই আসলো হলুদ দেওয়ার উদ্দেশ্যে। কিছু ক্লিপ আগে পরে হয়ে গেছে, তো আমার ছেলে আর আমার বোন তো স্টেজ থেকে সরতেছিলই না, এরা শুধু থেকেই যাচ্ছিল। আমার মামি, আমার দুই মামি একসাথে হলুদ দিচ্ছে। এই যে এখন হচ্ছে আমার নানা ভাই হলুদ দিতে আসছে। এর আগের বার যখন ও স্টেজে উঠছিল তখন হচ্ছে ফটোশুটের জন্য উঠছিল, এখন হচ্ছে খাওয়ার জন্য উঠছে। আর এক ঝলকে এক পলকে সব কিছু। সবাই বলবেন যে আমাদের বৌমা কেমন হয়েছে, বাড়িতেই সাজানো, তাও আবার লোডশেডিংয়ের মধ্যে, তাও যেমনই হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই।